তো আজকে কিন্তু বাড়ির ভিতরে কোনো ধরনের ভিডিও হচ্ছে না, আজকে কিন্তু চলে এসেছি বাড়ির বাইরে ভিডিও বানানোর জন্য। আর আজকের ভিডিওর টপিকটাও কিন্তু একটু ইউনিক রয়েছে। আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন যে আজকে কোনো ধরনের ফেসবুক টিপস বা ইউটিউব টিপস আপনাদেরকে দেবো না। যখনই বাড়ির বাইরে ভিডিও বানাই তখন কিছু ইউনিক টপিক নিয়ে ভিডিও বানাই। যেমন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপে কাজ করছেন, যেমন ইউটিউব হয়ে গেল, ফেসবুক হয়ে গেল, ইনস্টা হয়ে গেল, এখানে আপনারা কোনো ধরনের শর্টস কন্টেন্ট নিয়ে কাজ করছেন আর সেখান থেকে আপনাদের ইনকাম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কীভাবে লোগো স্পন্সরশিপ নেবেন আর সেইখান থেকে ইনকাম করবেন। যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে শর্টে বেশি ইনকাম হয় না, সেটা ফেসবুক হতে পারে বা ইউটিউব হতে পারে। দুই জায়গায় কিন্তু রিলস চলে, ফেসবুকেও রিলস চলে, ইউটিউবের ভেতরেও কিন্তু রিলস চলে। রিলসগুলোর ওপরে বেশি ভিউজ এলেও ইনকামটা কিন্তু সেই রকম হয় না, খুব কম হয়। কিন্তু এখন থেকে আপনার ইনকাম বেড়ে যাবে, কারণ এখন থেকে আপনি লোগো স্পন্সরশিপ ইউজ করবেন। অনেকেরই ভিডিওতে আপনি দেখেছেন এইরকম আপনার লোগো স্পন্সরশিপ চলে আসে। এইরকম লোগো স্পন্সরশিপ যার আসে সে কিন্তু এই স্পন্সরশিপটা নিয়েছে, তাকে কিন্তু এমনি এমনি দেয়নি। আপনিও কিন্তু নিতে পারেন এই লোগো স্পন্সরশিপ। যদি আপনি এর জন্য এলিজিবল হন, আপনার ক্রাইটেরিয়া কমপ্লিট রয়েছে, তাহলে কিন্তু আপনি এই লোগো স্পন্সরশিপ পাবেন। লোগো স্পন্সরশিপ নেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন আপনার ইনস্টাগ্রামে 5000 ফলোয়ার্স দরকার হবে, প্রত্যেকটা ভিডিওর উপরে 1000 করে ভিউজ দরকার হবে, তাহলেই কিন্তু আপনি লোগো স্পন্সরশিপ পেয়ে যাবেন। তো এইরকম লোগো স্পন্সরশিপ যদি আপনিও চান তো আপনিও পেতে পারেন। কীভাবে এই লোগো স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো, আর এই লোগো স্পন্সরশিপ কীভাবে পাবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আর আপনাদের সময় ওয়েস্ট করব না। তো লোগো স্পন্সরশিপ নেওয়ার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোর ওপেন করবেন। এইখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক দেবেন। সার্চ বারে এখানে স্পন্সরশিপ বলে লিখবেন। দেখুন আমি লিখে দিচ্ছি স্পন্সরশিপ দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর এখানে যে কোনো অ্যাপ ডাউনলোড করবেন না। দেখুন এইখানে একটা অ্যাপ দেখতে পাবেন, স্পন্সরশিপ নেওয়ার জন্য কিন্তু এইটা একদম বেস্ট অ্যাপ। এই অ্যাপ থেকে যে স্পন্সরশিপটা আপনি পাবেন একদম জেনুইন স্পন্সরশিপ, আর এইটা থেকে যে স্পন্সরশিপটা আপনি নেবেন সেটা অরিজিনাল স্পন্সরশিপ, আপনার সঙ্গে কোনো ধরনের স্ক্যাম হবে না, স্প্যাম হবে না। এই জিনিসটা ভরসা রাখবেন, এটা একদম জেনুইন অ্যাপ। তো এইটাকে নিজের মোবাইল ফোনে ইনস্টল করে দেবেন। তো এটা আমি ইনস্টলে দিয়ে দিয়েছি, তো এটা সাথে সাথেই আমার ডাউনলোড হয়ে যাবে, একটু সময় নেবে, এটা ডাউনলোড হয়ে যাবে। তো যতক্ষণ এটা ডাউনলোড হচ্ছে ততক্ষণ আপনারা চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আপনাদেরকে একটা কথা আমি সবসময় বলি, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের কোন ধরনের জিনিস দরকার হয়, তার উপর আমি ভিডিও বানাবো। ঠিক আছে, অবশ্যই একটা ভালো করে কমেন্ট করবেন। তো ভিডিওটা কন্টিনিউ করুন, কন্টিনিউ করলে আপনার অনেক হেল্প হবে, আপনার ইনকাম কিন্তু বাড়তে চলেছে। তো এইটা কিন্তু ফাইনালি ডাউনলোড হয়ে গেছে, এবার এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর আপনারা কি প্রসেস করবেন এটা একটু ভালো করে দেখবেন, কারণ যদি এখানে একটা প্রসেস আপনি মিস করে দিয়েছেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে একটা স্টেপ রয়েছে যেটা আপনার জানা দরকার। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
তো এটা ইনস্টল হয়ে গেছে, এবার জাস্ট এটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো একটা কথা আপনাকে বলে দিচ্ছি, এর পারমিশন অ্যালাউ করার পর যখন এই গুগল দিয়ে লগ ইনে আপনি ট্যাপ দেবেন, তো হতে পারে আগে আপনি কখনও এই অ্যাপে ডাউনলোড করে রেখেছিলেন বা তারপরে আপনি কোনো জিমেল দিয়ে এটাকে লগ ইন করে রেখেছিলেন, হতে পারে এটা। যদি এইরকম করে রেখেছেন সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এই সময় আমাকে একটা নতুন জিমেল চুজ করে দিতে হবে। কেন নতুন জিমেল চুজ করতে হবে? কারণ যদি আপনি নতুন জিমেল চুজ করেন তাহলে স্পন্সরশিপের জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন সেটা ফ্রিতে করতে পারবেন, কিছুদিন ফ্রিতে চালাতে পারবেন অ্যাপটা, তারপরে আপনাকে প্রিমিয়াম মারতে বলবে। এইটাই হচ্ছে সমস্যা, আর কিছু না। তো এখানে যা খুশি একটা ইউজার নাম দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি জাস্ট স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে। তো এইখানে দেখুন ইনস্টাগ্রামে ফলোয়ার্সও কিন্তু কিনা যায়, এর এখানে কিন্তু তারা মেসেজ করছে, দেখুন এত টাকা চার্জ দেবে, এত ফলোয়ার্স দেবে। তো এইসব দরকার নেই, আর এইসব কিন্তু স্ক্যাম হয়ে যেতে পারে, এইসবের দিকে যাবেন না। আপনার দরকার লোগো স্পন্সর। এর জন্য কি করবেন দেখুন, এইখানে দেখুন নিচের দিকে স্পন্সরের একটা লোগো দেখা যাচ্ছে, এই স্পন্সরের লোগোর অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে যতগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা লোগো স্পন্সরশিপ। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা লোগো স্পন্সরশিপ, দেখুন এই দেখুন এই লোগো স্পন্সরশিপটা আপনি কোথাও না কোথাও নিশ্চয়ই দেখেছেন, 1xBet, কারুর না কারুর ভিডিওর ওপরে এই স্পন্সরশিপটার লোগো আপনি কখনো না কখনো নিশ্চয়ই দেখেছেন। এটাও কিন্তু একটা লোগো স্পন্সরশিপ। তো এইটা পাওয়ার জন্য কী ক্রাইটেরিয়া রয়েছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সি মোড়ে ক্লিক করছি, দেখুন এখানে দরকার 1000 ফলোয়ার্স, মাত্র 1000 ফলোয়ার্স এখানে দরকার। দেখুন এখানে কি লিখে দিয়েছে, ইনস্টা, ইউটিউব, ফেসবুক, আপনি তিনটে প্ল্যাটফর্মে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপর রয়েছে এখানে দেখুন ভিউজ কন্টেন্ট রিকোয়েস্ট 20K plus, মানে আপনার প্রত্যেকটা রিলসের উপরে 20K plus views দরকার প্রত্যেকটা রিলসের উপরে। এবার কিছু কিছু রিলস আপ ডাউন হতে পারে, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা ম্যাক্সিমাম একটা গড়, এরা যেটা গড়ে হিসাব দেখে যে 20,000 ভিউজ আপনার হওয়া চাই, ঠিক আছে। এবার রিলসের উপরে 20,000 ভিউজ কিন্তু খুব সামান্য জিনিস, ঠিক আছে, এটা আপনি খুব সহজেই পূরণ করতে পারবেন। এরপরে দেখুন কি বলছে, ভিউ কন্টেন্ট রিকোয়েস্ট 20K এখানে বলে দিয়েছে। তারপরে দেখুন এখানে, তো এখানে একটা জিনিস ভালো করে দেখে নিন, 3টে রিলস প্লাস 2টো স্টোরি পার ডে আপনাকে এখানে দিতে হবে। এখানে যেটা বলে দিয়েছে একদম ভালোভাবে লিখে দিয়েছে, দেখুন 3টে রিলস প্লাস 2 স্টোরি ডে, মানে এখানে 3টে করে রিলস আর 2টো করে স্টোরি আপনাকে প্রত্যেক দিনই প্রায় দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপরে এখানে দেখুন এদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি এই নাম্বারটা মেসেজ করতে পারেন, মেসেজ করলে তারা আপনাকে রিপ্লাই দিয়ে দেবে, সেইখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর এইখানে কিন্তু অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে, এইখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে আপনি চাইলে আপনার ওই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন যেটার উপরে আপনার ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে বা ইনস্টা অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে। তারপর এখানে অ্যাপ্লাই আপনাকে ট্যাপ দিতে হবে। অ্যাপ্লাই ট্যাপ দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন এখানে ট্যাপ দিয়ে দেবেন, full name, email ID automatic চলে আসবে, আপনার phone number, gender, date of birth এইসব সিলেক্ট করে সেভ আপনাকে করে দিতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এইসব আপনি করে নেবেন। এরপর আমি ব্যাক করে দিচ্ছি। এইখান থেকে ব্যাক করার পর বন্ধুরা এখানে আরও কিছু ভালো লোগো স্পন্সরশিপ রয়েছে, তার মধ্যে বেস্ট লোগো স্পন্সরশিপ হলো বন্ধুরা এই নিচের দিকে যে লোগো স্পন্সরশিপটা দেখাবে, এইগুলো হলো বেস্ট লোগো স্পন্সরশিপ। তার মধ্যে এইটা নাম্বার 1 স্পন্সরশিপ, মানে একদম বেস্ট, সবচেয়ে ভালো যেটা হয় এই স্পন্সরশিপটা, ঠিক আছে? এটা আপনি দেখেছেন, তো এইটাই সবচেয়ে ভালো, এটা টাকাটা বেশি পাওয়া যায়, এই জিনিসটা ভালো, এটা টাকা বেশি পাওয়া যায়। তো দেখুন এখানে কি বলেছে, এখানে কিন্তু আপনাকে 100 থেকে 10,000-এর মধ্যে এখানে ফলোয়ার্স হওয়া চাই, ঠিক আছে? 10,000 মিনিমাম আপনাকে ওখানে ফলোয়ার্স রাখতে হবে, এটা আপনাকে নিতে হলে, যেটা আপনার ইনস্টা অ্যাকাউন্ট হতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট হতে পারে, ইউটিউব চ্যানেল হতে পারে, ঠিক আছে? 10,000 দরকার মিনিমাম। তো এখানে দেখুন পার ভিডিওতে 1000 করে টাকা দেবে, পার ভিডিওতে, মানে আপনার ভিডিওটা শর্টস, পার একটা শর্টসে আপনাকে 1000 টাকা দেবে। এখানে দেখুন এই জিনিসটা আপনি এখানে দেখে নিন। আর প্রত্যেকটা পেমেন্ট আপনি এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, মাত্র এক সপ্তাহের মধ্যে। যদি 10টা এখানে ভিডিও দেন তাহলে আপনার ইনকাম হয়ে যায় 10,000, 30টা ভিডিও দিলে আপনার ইনকাম হয়ে যাবে এখানে 30,000। তো যারা বেশি ভিডিও দিতে পারবে এর থেকে বেশি ইনকাম করতে পারবে লোগো স্পন্সরশিপ নিয়ে। এবার এইখান থেকে অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে, এখানেও অ্যাপ্লাই করতে হবে আপনাকে। অ্যাপ্লাই ক্লিক করে এখানে আপনার ফর্ম ফিল করতে হবে, ফর্ম ফিল করে আপনি এখান থেকে নিতে পারেন। তো অ্যাপ্লাই ট্যাব দিচ্ছি, দেখুন এখানে ট্যাপ দেবেন, আপনার বেসিক ইনফরমেশান সেম জিনিস, এখানে কিছু নেই। আপনি ফুল নাম দেবেন, আপনার ইমেল আইডি অটোমেটিক চলে আসবে, মোবাইল নাম্বার দেবেন, এখানে জেন্ডার সিলেক্ট করবেন মেল না ফিমেল, তারপর আপনার জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ এইটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সেভ করে দেবেন, তারপর নেক্সটে ট্যাপ দেবেন। নেক্সটে ট্যাপ দেওয়ার পর আপনার ইউটিউব চ্যানেলের যে ইউআরএল রয়েছে সেইটা চাইবে, ইউটিউব চ্যানেলের ইউআরএল বা ইনস্টাগ্রামের ইউআরএল বা ফেসবুকের ইউআরএল, এই ইউআরএলগুলো নিয়ে এসে আপনাকে জাস্ট পেস্ট করে দিতে হবে, আর আপনার নামটা দিয়ে দিতে হবে চ্যানেলের। এই দুটো জিনিস দেবেন, দেওয়ার পর অটোমেটিক আপনার এখানে আপনার চ্যানেল নিয়ে নেবে। আপনার কোনো ধরনের user ID, password, email ID, password এইসব দেওয়ার দরকার নেই, জাস্ট ইউআরএল দিয়ে দেবেন। ইউআরএল দেওয়ার সাথে সাথেই তারা চ্যানেল পেয়ে যাবে। এই জিনিসটাই, আর কিছু না। আর আপনার যদি এখানে ক্রাইটেরিয়া কমপ্লিট রয়েছে তবেই আপনি এই লোগো স্পন্সরশিপ নিতে পারবেন, নইলে পারবেন না। এখানে কিন্তু অনেক লোগো স্পন্সর রয়েছে, জুপি রয়েছে, তারপরে দেখুন এখানে আরও 1xBet রয়েছে, তারপরে ম্যাগি রয়েছে, এখানে যত ধরনের লোগো স্পন্সরশিপ আপনি চান নিতে পারেন। তো তার মধ্যে এখানে এই যে এই লোগো স্পন্সরশিপটা দেখুন, এইখানে এই জিনিসটা আপনি নিতে পারেন। এখানে ট্যাব দিচ্ছি, দেখুন এখানে আপনাকে দেখিয়ে দেবে যে এখানে 5টা করে ভিডিও এখানে পার ডে আপনাকে দিতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন। তারপরে ফলোয়ার্স আপনার এখানে 10,000 হওয়া চাই, মিনিমাম ভিউজ এখানে আপনার 30,000 হওয়া চাই, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন যে অ্যাপ্লাই করার সময় দেখে নেবেন যে এই জিনিসগুলো আপনার কমপ্লিট রয়েছে কিনা। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখাবেন নতুন কোনো ভিডিও।